শুভ সকাল জোয়ার এবং কলিকে। আসলে কিন্তু আমি লক্ষ্মীপুরে একটি ব্যতিক্রমী উদ্যোগ, যেটি আসলে ইউনিয়ন পরিষদে যে জেলা প্রশাসকের উদ্যোগে পাঠাগার দান পাঠাগার করা হয়েছে, সেই উদ্যোগটি কিন্তু আসলে স্বাগত জানাচ্ছেন স্থানীয় এলাকাবাসী। আমরা একটু দেখতে দেখার চেষ্টা করি যে এখানে স্কুল স্কুল শিক্ষার্থী এবং সেবা নিতে আসা যারা আছেন তারাই কিন্তু এগুলো দেখাশোনা করছেন এবং তারা এগুলো এগুলো দেখাশোনা করে তারা বই বইগুলো পড়ার জন্য তারা এখানে নিয়মিত আসেন। কারণ এখানে বিভিন্ন ধরনের বইগুলো পাওয়া যাচ্ছে, যেমন গল্পের বই, মুক্তিযুদ্ধের বই এবং অন্যান্য দর্শনার্থী বই এবং ইসলামিক বই, সকল ধরনের বই পাওয়া যাচ্ছে। যার কারণে ছেলেরা এখানে আসেন, স্কুল শিক্ষার্থীরা তারা আসে বইগুলো পড়া করে। আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি একজন স্কুল শিক্ষার্থীর সাথে যে তুমি কি জন্য এখানে এসেছো এবং কি কারণে এসেছো এবং কি এখানে এসে কি কাজ করতেছো তুমি?
আমি মূলত এখানে আসছি বিভিন্ন রকমের বই পড়ার জন্য, কারণ আমাদের বাড়ি আশেপাশে একটা একটা লাইব্রেরি নাই যে আমরা ওখানে বসে বসে একটু পাঠ্য বইগুলো পড়বো। আমরা স্কুলের ফাঁকে ফাঁকে এখানে আসি, আমার বন্ধুরা সবাই আসে, আমরা এসে এখানে বিভিন্ন রকমের জ্ঞান অর্জন করে যাই এবং আমরা আমাদের সামাজিক যে জ্ঞানটা ওটা বাড়িয়ে যাই। এখানে বিভিন্ন রকমের বই, ইসলামিক বই, মুক্তিযোদ্ধা বই, এসব বই, সায়েন্টিফিক বই পাওয়া যায়।
কিন্তু সে এসে কিন্তু তার যে জ্ঞান জ্ঞান অর্জন করার জন্য কিন্তু তারা এখানে আসে না, এসে কিন্তু তারা বইগুলো পড়ার জন্য তারা এখানে আসে না। আমি যদি একটু কথা বলি যে একজন এখানে যারা আসছেন, যিনি আসছেন, যে এখানে কি জন্য আসছেন, সেবার জন্য এখানে এসে আপনারা কি সেবা পাচ্ছেন এবং কি ধরনের সেবা পাচ্ছেন আপনারা এসে?
আমরা তো ইউনিয়ন পরিষদে আসছি, আপনার বাংলাদেশে আমরা এই ধরনের আপনার ব্যতিক্রম ধর্মী কখনো দেখি নাই। আমরা খুব স্বাগত জানাই আপনার লক্ষ্মীপুর জেলা প্রশাসক মহোদয়কে এবং লক্ষ্মীপুর সদর উপজেলা প্রশাসক মহোদয়কে। ওনারা ওনাদের আপনার ওনারা আমাদেরকে এইভাবে ইউনিয়ন পরিষদে লাইব্রেরি করে দিবেন এবং এখানে গল্পের বই পাওয়া যাচ্ছে, মুক্তিযুদ্ধের বই পাওয়া যাচ্ছে, সায়েন্স ফিকশন বই পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের বই পাওয়া যাচ্ছে এবং বিভিন্ন লোক ইউনিয়ন পরিষদের সেবা নিতে আসছে। তো সেবা নিতে আসে অনেক সময় আপনার আমরা সেবা অনেক সময় অনেক কাজকর্ম থাকে, সেবা সার্বক্ষণিক দিতে পারছি না, তখনই ওনারা লাইব্রেরিতে ঢুকে এসে বই পড়েন। তো মোটামুটি।
আসলে কিন্তু ওনারা এসে কিন্তু এখানে সেবা থেকে সেবা পাচ্ছেন, একটি মাত্র যে সেবাটা পাচ্ছেন, যার তারা বলছেন যে সেবাটা এই যে বই এসে বই পড়তে পারছেন এবং যারা এখানে সেবা নিতে আসেন তারা কিন্তু এক ধরনের যানজটের সৃষ্টি হয়ে থাকেন এবং বিভিন্ন ধরনের যানজট থাকার কারণে তারা কিন্তু সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। যার কারণে এখানে যারা আসছেন তাদেরকে বলেন যে এখানে যে পাঠাগার দেওয়া হয়েছে সেই পাঠাগারে এসে তারা বইগুলো পড়ে পড়ে সময় পার করছেন। এতে করে কি ধরনের সেবা দিচ্ছেন আপনারা এখানে এসে এবং কি ধরনের সেবা পাচ্ছেন জনগণে?
আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি লক্ষ্মীপুর জেলার মাননীয় জেলা প্রশাসক এবং বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব রাজীব কুমার সরকার, এবং আমি আরও বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমার সদর উপজেলার মাননীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব জামশেদ আলম রানা স্যারকে। আমি প্রথম যে বিষয়টা আপনাকে জানাচ্ছি যে জেলা প্রশাসক মহোদয় লক্ষ্মী লক্ষ্মীপুরে যোগদানের পরেই উনি একটা ব্যতিক্রমধর্মী উদ্যোগ নিয়েছে এবং এই সে ব্যতিক্রমধর্মী উদ্যোগের প্রথম কাজটা হচ্ছে যে এই জেলায় ছত্রিশটা ইউনিয়নে একসাথে পাবলিক লাইব্রেরি স্থাপন করছে প্রত্যেকটা ইউনিয়নের মধ্যে, এবং এই কাজের জন্য আমাদের মাননীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব জামশেদ আলম রানা স্যার আমাদেরকে সার্বিক সহযোগিতা করছে এবং ওনার তত্ত্বাবধানে জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশে আমাদের এই লাইব্রেরিগুলো স্থাপন করা হয়েছে। এই জনগুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে দিয়ে এটি একটা প্রথম কাজ লক্ষ্মীপুর জেলার জন্য। আর এখানে সবচেয়ে যে বিষয়টা হচ্ছে, এখানে সেবাগ্রহীতারা প্রতিদিন আমার ইউনিয়ন পরিষদে প্রতিদিন একশো থেকে দেড়শো জন সেবাগ্রহীতা আসেন এবং এই সেবাগ্রহীতাদেরকে আমরা একসাথে সকল সহযোগিতা করতে কাজ সেবা দিতে পারছি না, অনেক সময় অনেকে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। সেই কারণে জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশে এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের নির্দেশে আমরা এই যে যে সমস্ত সেবাগ্রহীতাগণ আছে ওনারা ওনাদের কাজগুলো আমাদের উদ্যোক্তার কাছে দেয়, ওনারা উদ্যোক্তা পর্যায়ক্রমে সুচারু রূপে কাজগুলো করে। এবং
ধন্যবাদ। আসলে কিন্তু এই যে সেবাটা যারা এনে সেবা নিতে আসেন তারা কিন্তু এখানে এসে বিভিন্ন ধরনের হয়রানির শিকার হচ্ছেন এবং এই বর্তমান যে মোবাইলের যে যুগ রয়েছে সে মোবাইলের যুগে আসক্ত থেকে বাঁচাতে তারা যে উদ্যোগটি গ্রহণ করেছেন, কারণ বর্তমান কিশোর কিশোরীরা কিন্তু বিভিন্ন সময় কিন্তু এই মোবাইলে আসক্ত হওয়ার পর কারণে জেলা প্রশাসকের উদ্যোগে এই পাঠাগার দেওয়ার কারণে কিন্তু এখানে শিক্ষার্থী এবং যারা সেবাদানকারী আছেন তারা কিন্তু এখানে নিয়মিত এসে এই বইগুলো পড়ছে। আমরা একটু কথা বলবো যে উদ্যোক্তা জানিয়ে আছেন লক্ষ্মীপুর জেলা প্রশাসকের পক্ষ থেকে এবং লক্ষ্মীপুর উপজেলা প্রশাসনের পক্ষ থেকে উপজেলা নির্বাহী কর্মকর্তা জমশেদ কবির জমশেদ আলম রানা সাহেব উপস্থিত আছেন, তার সাথে কথা বলবো তিনি কি ধরনের এই উদ্যোগটা কেন গ্রহণ করেছেন এবং এই উদ্যোগ দিয়ে তারা কতটুকু সফল হয়েছে।
আমরা দায়িত্বরত একজনের কাছ থেকে শুনতে চাচ্ছিলাম, কিন্তু কারিগরি ত্রুটির জন্য হয়তো পুরো গল্পটা শোনাতে পারলাম না। তবে হ্যাঁ আনিস, আপনার কাছ থেকে গল্প শোনার অপেক্ষায় আমরা থাকলাম, কারণ এরকম চমৎকার গল্প আমরা আরো শুনতে চাই, অনুকরণীয় ঘটনাগুলোর পুনরাবৃত্তি দেশব্যাপী আমরা চাই। যাই হোক, আমাদের আরেকটা বিরতিতে যাওয়ার সময় আছে, শেষ বিরতি, সাথেই থাকুন।
ফিরছি একটু পর।